আজকের আমি তোমাদের আলোচনা করব ক্লাস টেনের ফার্স্ট অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে যে কোনো অধ্যায় পড়ার আগে অবশ্যই তার যে নামটা রয়েছে সেটা থেকে বোঝার চেষ্টা করবে যে কি বলতে চাইছে। একই রকমভাবে এই অধ্যায়েরও আমরা নামের দ্বারা বোঝার চেষ্টা করব যেখানে কি বলতে চাইছে। বহির্জাত, বহির্জাতর সঙ্গে আরও একটা নাম নিশ্চয়ই তোমরা শুনেছ, অন্তর্জাত। অন্ত যেটা ভেতরে হচ্ছে, বহির্জাত তাহলে যেটা বাইরে হচ্ছে। তাহলে বাইরে কাজকর্মের ফলে কি কি ভূমিরূপ গড়ে উঠছে, এখানে তোমাদের তিনটে বিষয় তুলে ধরা হয়েছে: নদী, হিমবাহ, বায়ু। নদী, হিমবাহ, বায়ু, এগুলো সবগুলোরই কাজ কিন্তু বাইরে হয়, যেগুলো আমরা প্রত্যেকটাই কিন্তু চোখে দেখতে পাই। প্রত্যেকটারই ক্ষয়কার্য রয়েছে এবং সঞ্চয় কার্য রয়েছে। এই অধ্যায়টাতে স্টুডেন্টদের যে কি অসুবিধে হয় সেটাই আমি বুঝে উঠতে পারি না, কেননা প্রত্যেকটা স্টুডেন্টই এই অধ্যায়টাকে এড়িয়ে চলে। কিন্তু এটা এমন একটা অধ্যায় যে অধ্যায় থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে প্রশ্ন আসবে, সেকেন্ড ইউনিট টেস্টে যেহেতু এই অধ্যায়টা থাকছে না তাই এটা আসছে না, টেস্টে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, ফাইনালেও এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তো প্রথম থেকে যদি আমরা এই অধ্যায়টাকে কমপ্লিট করে নিই তো অনায়াসে আমরা তিনটে পরীক্ষাতেই এই অধ্যায় থেকে যাই কোশ্চেন আসুক না কেন অনায়াসে লিখতে পারবো। এখানে আমাদের মোট পড়তে হবে ছটা কোশ্চেন। কি কি পড়তে হবে? নদী, হিমবাহ ও বায়ু। এদের মধ্যে আমাদের আবার দুটো করে জিনিস পড়তে হবে, নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্য, হিমবাহের ক্ষয়কার্য ও সঞ্চয় কার্য, বায়ু ক্ষয়কার্য ও সঞ্চয় কার্য। আজ আমি তোমাদের আলোচনা করব নদীর ক্ষয়কার্য। এটা যখন পরীক্ষায় প্রশ্ন আসে আসে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম গঠিত ভূমিরূপ তিনটি আলোচনা করো, বা নদীর ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ আলোচনা করো, সেটা ক্ষয়কার্য হোক বা সঞ্চয় কার্য হোক, সেটা নদী হোক, হিমবাহ হোক বা বায়ু হোক। বেশিরভাগ ক্ষেত্রে এটা পরীক্ষায় পাঁচ নম্বরের কোশ্চেন আসে আর তিনটে ভূমিরূপ তুলে ধরতে বলে। কিন্তু আমি তোমাদের এখানে লিখেছি সাতটা ভূমিরূপ। কেন লিখেছি? কারণ তোমরা যদি তিনটে ভূমিরূপই পড়ো সেক্ষেত্রে পরীক্ষার হলে গিয়ে তোমরা যদি একটা ভুলে যাও সেক্ষেত্রে ফার্স্ট প্রবলেম হতে পারে। সেকেন্ড, যদি টিকা আকারে তুমি যে তিনটে পড়েছো সে তিনটে বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু যদি টিকা আকারে আসে সেক্ষেত্রেও অসুবিধে হতে পারে। এই জন্য আমি তোমাদেরকে যেভাবে বলে দেব, যদি বেসিক কনসেপ্টগুলো মনে রাখো তাহলে মুখস্থ কখনোই করতে হবে না। আমি কখনোই কোনো কিছু মুখস্থ করতে বলি না, সবসময় জিনিসটাকে বুঝে নিতে বলি, দিয়ে নিজের মতো করে বানিয়ে লিখতে বলি।
তাহলে তোমরাও যদি এই সাতটা পয়েন্ট বুঝে নাও, বুঝে নিয়ে যদি লেখো বা একবার পড়ে নাও, তাহলে খুব সুন্দরভাবেই হয়ে যাবে। এবারে তোমরা কি করবে, তাহলে আমি তোমাদের প্রথমে আজকের আলোচনা করছি যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো। তাহলে উত্তর লেখার সময় প্রথমেই আমি সবসময় বলি যে উত্তর লেখার আগে লিখতে হয় কিছু দু তিন লাইনের, উত্তর লেখার শেষেও দু থেকে তিন লাইনের লিখতে হয়। যেহেতু তোমরা ক্লাস টেনের স্টুডেন্ট, অবশ্যই এগুলো জানো, তবুও বলে দিচ্ছি। প্রথমে নদীর সংজ্ঞা দেবে। নদীর সংজ্ঞা দেওয়ার পরে নদীর সংজ্ঞা দেওয়ার পরে যদি তোমাদের কারোর মতে দেওয়া থাকে, যেমন আমার কাছে মোদকের বই রয়েছে, এখানে কিন্তু নদীর সংজ্ঞা দেওয়া রয়েছে, আমি দেখেছিলাম এখানে নদীর সংজ্ঞা হ্যাঁ দেওয়া রয়েছে, তবে কারোর মতে দেওয়া নেই। তবে অনেক বইয়ে বা সহায়িকাতেও কিন্তু কারোর মতে দেওয়া থাকে। যদি কারোর মতে দেওয়া থাকে সেক্ষেত্রে দিতে পারো, যদি কারোর মতে না পারো শুধু অবশ্যই নদীর সংজ্ঞাটা দিও। পেজ নম্বর হচ্ছে দুই, পেজ নম্বর হচ্ছে দুই, মোদকের বই পেজ নম্বর হচ্ছে দুই। তাহলে প্রথমে নদীর সংজ্ঞাটা দিয়ে দিলে, দিয়ে লিখবে ক্ষয়কার্য। ক্ষয়কার্য বলতে আমরা কি বুঝি? যে সে তার ক্ষয়কার্য করবে, তাই তো ক্ষয়ে যাবে। এর ফলে বা নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলি গঠিত হয় সেগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। ফার্স্ট, I বা ক্যানিয়ন, ইংরেজিতে আই বলা হচ্ছে, বাংলায় তাকে বলা হচ্ছে ক্যানিয়ন। কি প্রথমে কি লিখবে যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে একটি অন্যতম বা প্রধান ভূমিরূপ হলো আই আকৃতির উপত্যকা। এটা প্রত্যেকটার ক্ষেত্রেই প্রথমে লিখতে হয় যে নদীর ক্ষয়কার্যের ফলে আর একটি অন্যতম ভূমিরূপ হলো খরস্রোত। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত আর একটি অন্যতম ভূমিরূপ হলো মন্থকূপ। যখন প্রথমটা লেখা হয়ে যাবে তখন লিখতে হয় কি আর একটি, নাহলে কি লিখতে হয় নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত একটি অন্যতম ভূমিরূপ হলো আই বা ক্যানিয়ন। এখানে দুটো কথা তোমরা উল্লেখ করবে, কোমল শিলা, কঠিন শিলা। তোমরা নিজেরাও জানো যে কোন শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হয়। যেহেতু আমরা ক্ষয়কার্য লিখছি, তাহলে এখানে আমাদের কোন ভূমি কোন শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হবে? অবশ্যই কি কোমল শিলা, অর্থাৎ নরম শিলা। যে নদী যখন তার ক্ষয়কার্য করছে, আর নদী কোন গতিতে ক্ষয়কার্য করে? উচ্চ গতিতে। নদী যখন তার উচ্চ গতিতে ক্ষয়কার্য করছে তখন জলের গতিবেগের পরিমাণ খুবই বেশি থাকছে।
সেক্ষেত্রে কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সেটা দেখতে লাগে অনেকটা ইংরেজি অক্ষর আই এর মতো, সেটাকেই বলা হচ্ছে আই আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন। আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি এটা। একই সঙ্গে এটার কিন্তু এক্সাম্পল, শুধু এটার নয় প্রত্যেকটারই এক্সাম্পল দিতে হবে। তোমরা তোমাদের সুবিধা মতো যে অনেকগুলো করে এক্সাম্পল দেওয়া রয়েছে, যে এক্সাম্পলটা তোমরা মনে রাখতে পারবে সেই এক্সাম্পলই তোমরা দেবে। আমি তোমাদেরকে বলে দেবো না যে এই এক্সাম্পলটাই দিতে হবে, না, এরকম কোনো কথা কোথাও লেখা নেই যে আমি তোমাদেরকে যেটা বলে দেবো সেটাই তোমাদেরকে হচ্ছে লিখতে হবে। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা অবশ্যই সেটাই মুখস্থ করবে। এরপরে চলে আসছি ভি বা গিরিখাত। এখানে কি বলবো, সেই একই রকম ভাবে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত আর একটি অন্যতম ভূমিরূপ হলো ভি বা গিরিখাত। এখানেও নদী তার ক্ষয়কার্য করছে উচ্চ গতিতে, এবং যখন নদী তার ক্ষয়কার্য করছে তখন কঠিন শিলা ও কোমল শিলা থাকার ফলে এখানে নদীর গতিবেগের বা জলের গতিবেগের পরিমাণ বেশি থাকায় কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে এটাকে দেখতে অনেকটা ইংরেজি অক্ষর ভি এর মতো লাগে, তাই সেখানে ভি এর মতো ভূমিরূপ গঠিত হয়, যেটাকে আমরা বলছি ভি বা গিরিখাত। শেষ। আর একটা কথা, চিত্র। দেখো আমি আমার এই ব্ল্যাকবোর্ডে যা লিখেছি এরপরে তোমাদেরকে আমি আর চিত্র এঁকে দেখাতে পারছি না, সেই জন্যই আমি তোমাদেরকে দেখাইনি চিত্র, তবু আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি ইংরেজি অক্ষর আই এর মতো দিয়ে এরকম ডিজাইন করে দেবে, ব্যাস। ছবির জন্য আলাদা করে কিন্তু কোনো নম্বর থাকে না, তবু শিক্ষকেরা দেখতে চায় যে তুমি কতটা ছবি এঁকেছো, এইটুকুই এনাফ। ভি একই রকমভাবে এরকম বক্স করে দেবে, দিয়ে হয়ে গেল। এটা হচ্ছে আমার ভি আকৃতির উপত্যকা। শৃঙ্খলিত শৈলশিরা, তাহলে নামের দ্বারা বোঝার চেষ্টা করো শৈলশিরাগুলো কেমন থাকবে, শৃঙ্খলিত অর্থাৎ শৃঙ্খলবদ্ধভাবে থাকবে, একে অপরের সঙ্গে জুড়ে থাকবে। সেটাই এখানে দেওয়া রয়েছে একই কথাই, যে দেখো নদী যখন তার সৃষ্ট গতিপথে এঁকে বেঁকে চলে তখন শৈলশিরাগুলি যেন উপত্যকায় পরস্পরকে যুক্ত করছে। এগুলোকেই কি বলছে, এই দেখো এখানে চিত্রটা দেখতে পাচ্ছ তোমরা, কিছুই না, এরকম করে দেবে, এরকম করে দেবে, ব্যাস শৃঙ্খলিতভাবে একে অপরের সঙ্গে জুড়ে রয়েছে, যেটাকে আমরা কি বলছি, শৃঙ্খলিত শৈলশিরা। খরস্রোত, খরস্রোতটা আমরা কখন দেখতে পাই? যখন নদীতে জলের গতিবেগের পরিমাণ অনেক বেশি থাকে, শুধু বেশি নয় অনেক বেশি। আর সেটা কখন থাকছে? নদীর উচ্চ গতিতে থাকছে।
এবং জলটা যখন নামছে তখন কিসের মতো নামছে? সিঁড়ির ধাপের মতো। কেন বলো তো সিঁড়ির ধাপের মতো? কারণ একই রকমভাবে কঠিন শিলা থাকছে, নরম শিলা থাকছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, ধরে নাও এইটা তোমার একটা সিঁড়ির ধাপ, সিঁড়ির ধাপ তোমার এভাবে এভাবে রয়েছে। তো কঠিন শিলাটা আমার কি হচ্ছে, ক্ষয়প্রাপ্ত হচ্ছে না, সেটা তো উঁচু হয়ে থাকছে। কিন্তু কোমল শিলা, সবগুলো শিলা তোমার এই একই রকম সমান্তরালে ছিল, একই রকম সমান্তরালে ছিল, সে জায়গা থেকে কঠিন শিলাগুলো কি হচ্ছে, যেমনকে তেমন থেকে যাচ্ছে, কিন্তু কোমল শিলাগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে সেটা দেখতে কেমন লাগছে, সিঁড়ির ধাপের মতো। বোঝা গেছে? জলপ্রপাত, জলপ্রপাত কি হয়, যখন জল অনেক উঁচু থেকে নেমে আসে তখন তাকে আমরা বলছি কি জলপ্রপাত। অর্থাৎ জলের গতিবেগের পরিমাণ যখন অনেক বেশি থাকবে তখন তো যখন জলটা উপর থেকে নামবে তখন তো দেখতে অনেকটা বেশি লাগবে, তাই না? সেটাকেই বলছি আমরা কি জলপ্রপাত। এরপরে নেক্সট পয়েন্ট রয়েছে প্রপাত কূপ, যাকে ইংরেজিতে বলা হচ্ছে প্লাঞ্জ পুল। পুল, পুলে বাদ দাও, কূপ, কূপ, কূপ মানে কি গর্ত, তাই না? প্রপাত কূপ, প্রপাত কূপের গর্তটা কিসের মতো হচ্ছে? হাঁড়ির মতো গর্ত। এইটাকে উল্লেখ করছি কিসের জন্য? তারপরেই রয়েছে দেখো মন্থকূপ, এটা ছিল কি প্রপাত কূপ, মন্থ কূপ। তাহলে দুটোতেই কিন্তু গর্ত থাকছে। প্রপাত কূপে থাকছে বড় গর্ত, হাঁড়ির মতো গর্ত। মন্থকূপে কি থাকছে? ছোট ছোট গোলাকার, এবং গোলাকারগুলো কেমন থাকছে? মসৃণ থাকছে, গোলাকারগুলো আমার থাকছে মসৃণ। তাহলে আমরা প্রত্যেকটা পয়েন্টের ক্ষেত্রে কি লিখব, যে নদীর ক্ষয়কার্যের ফলে আর একটি অন্যতম প্রধান ভূমিরূপ হলো খরস্রোত, বা আর একটি প্রধান অন্যতম হলো প্লাঞ্জপুল বা প্রপাতকূপ। এক্ষেত্রে আমরা দেখছি যে নদীতে জলের গতিবেগের পরিমাণ সবগুলোর ক্ষেত্রেই ওপরে এগুলো লিখবে, এক্সট্রা করে কোনো কিছুতে মুখস্থ করতে যাবে না। আর চিত্র আঁকার জন্য কখনোই সময় বেশি নষ্ট করবে না, কারণ এখানটায় চিত্র কিন্তু তোমার পাঁচ নম্বরের থাকছে না, তিনটে পয়েন্টের ওপরে বেসিস করে তোমার থাকছে পাঁচ। তাহলে তুমি তিনটে পয়েন্টে যদি দেড় করে ধরো, সেক্ষেত্রে তোমার হচ্ছে ছবির জন্য থাকছে কতটুকু পয়েন্ট, তাই না? তার সেটা আবার ভাগ হচ্ছে কতর উপরে? তিনটে চিত্রের ওপরে। তাহলে সেক্ষেত্রে মনোযোগ দেবে সব সময়ের জন্য পড়ার প্রতি, চিত্রটা জাস্ট একটা এমনি বোঝার জন্য। আর চিত্রের শেষে সব সময় লিখে দেবে এটা তোমরা কিসের চিত্র এঁকেছো।
এটা তোমার কিসের চিত্র, চিত্রটা এঁকে দেবে। অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে একটা করে এক্সাম্পল দেবে। যদি প্রত্যেকের ক্ষেত্রে না পারো, যে তিনটে ভূমিরূপ তুমি মনে করবে যে যদি লং কোশ্চেন আসে এই তিনটে ভূমিরূপ আমি লিখব, সেই তিনটে ভূমিরূপের এক্সাম্পল খুব ভালো করে মুখস্থ করে নেবে এবং সেই তিনটের চিত্র একটু ভালো করে নাহলে প্র্যাকটিস করে নিও। তাহলে আমি বলে দিলাম প্রথমে কি লিখবে, নদীর সংজ্ঞা দেবে, দিয়ে লিখবে নদীর ক্ষয়কার্যের ফলে বা নদী তিনটে গতিতে কার্য করে, ক্ষয়, বহন, সঞ্চয়। আমরা আলোচনা করব নদীর ক্ষয়কার্য। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। ফার্স্ট এক দুই তিন চারটে, যদি তিনটে উল্লেখ করতেও বলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো চারটে লিখে দিয়ে আসবে, কারণ তিনটে তুমি লিখলে তিনটে তো খুব ভালো নাও হতে পারে। সেক্ষেত্রে তুমি যদি একটা এক্সট্রা দিয়ে রাখো তাহলে কি হবে, তখন নম্বরটা একটু এভারেজের উপরে চলে আসবে। ফার্স্ট গেল এটা। দিয়ে কি লিখবে প্রত্যেকটা লেখার ক্ষেত্রে, নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে গঠিত একটি অন্যতম প্রধান ভূমিরূপ হলো আই। এটি এখানে কঠিন শিলা ও কোমল, এই ভূমিরূপটি কঠিন শিলা ও কোমল শিলা দ্বারা গঠিত। এখানে কোমল শিলাটা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ নরম শিলাটা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, কঠিন শিলাটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে না। এটিকে দেখতে এর মতো লাগছে, এই জন্য এই ভূমিরূপ গঠিত হয়েছে। একটা কথা আমি বলিনি, যেটা হচ্ছে উৎপত্তি। সহায়িকা বইয়ে দেখবে, টেক্সট বইয়ে দেখবে, উৎপত্তি বলে একটা পয়েন্ট প্রত্যেকটা জায়গায় দেওয়া থাকে। আমি বলবো তোমাকে উৎপত্তি লিখতে হবে না, তোমরা এই এত জটিলে যেতে যাও বলেই বিষয়গুলো তোমাদের কাছে এত বেশি জটিল হয়ে যায়। তোমাকে উৎপত্তি লিখতে হবে না, তুমি বৈশিষ্ট্য তো লিখতে পারবে। তো তুমি বৈশিষ্ট্যতে অবশ্যই দুটো কি তিনটে পয়েন্ট দিয়ে দিও। কি লিখবে, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো আই আকৃতির উপত্যকা। এটা আমি আই দিয়ে বলছি বলে তুমি আই, নাহলে কিন্তু তুমি প্রত্যেকটা ভূমিরূপের ক্ষেত্রে লিখতে পারবে। নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে, বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে একটি প্রধান ভূমিরূপ হলো মন্থকূপ। দুই, এখানে কঠিন, এটি কঠিন শিলা ও কোমল শিলা দ্বারা গঠিত। তিন, এখানটি এখানে নদীর জলের গতিবেগের পরিমাণ খুব বেশি থাকায় কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। এবং চারে, ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে এটিকে দেখতে অনেকটি ইংরেজি অক্ষর আই এর মতো লাগে, বা এটি অনেকটি দেখতে সিঁড়ির ধাপের মতো লাগে, বা এটি দেখতে অনেকটি হাঁড়ির মতো বড় বড় গর্তের সৃষ্টি করে, বা এটি ছোট ছোট গোলাকার ও মসৃণ গর্তের সৃষ্টি করে, বা এগুলি এরা শৃঙ্খলবদ্ধভাবে অবস্থিত হয়। এইভাবে লিখে দেবে। লেখার পরে শেষে লিখতে হবে কি, উপরি উক্ত বৈশিষ্ট্যের দ্বারা আমরা বলতে পারি যে বহির্জাত প্রক্রিয়ায় নদীর ক্ষয়কার্যের ফলে এই এই ভূমিরূপগুলি গঠিত হয়। ব্যাস এইটুকুই। এখানে বলো তোমরা কঠিনটা ছিলটা কোনটা, কিন্তু তোমরা বিশাল বড় দেখে বা জিনিসটাকে নিজের মতো করে কঠিন করে দেখে নিয়ে তোমরা এই অধ্যায়টাকে এড়িয়ে যাও। আমি বলবো সব থেকে যদি কারোর বেশি নম্বর তোলার ইচ্ছে থাকে সেক্ষেত্রে প্রথম অধ্যায়টাকে অবশ্যই টাচ করো, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে যারা হচ্ছে কি করে প্রথম অধ্যায়টাকে টাচই করে না। সেক্ষেত্রে তুমি যদি প্রথম অধ্যায়টা টাচ করো, প্রথম অধ্যায়টাকে তুমি তো পাঁচে পাচ্ছই, মাল্টিপল চয়েস পাচ্ছ, তারপরেও তুমি দুইয়ে পাচ্ছ, তিনে টিকা আকারে পেতে পারো। তো এই জন্য অবশ্যই প্রথম অধ্যায়টা টাচ করা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা আমি তোমাদেরকে যেভাবে বললাম সেভাবে বুঝতে যদি কারোর কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি তোমাদেরকে আমার আরও বেস্ট দেওয়ার চেষ্টা করব। আজ আলোচনা করলাম নদীর ক্ষয়কার্য, অবশ্যই নেক্সট ক্লাসে নদীর সঞ্চয় কার্য সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের পড়ার ক্ষেত্রে অনেকটাই কাজে আসবে। অবশ্যই মনোযোগ সহকারে পড়বে বা যেগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করবে, সেক্ষেত্রে তোমাদের ভালোই হবে। Thank you. ভিডিওটি এখানেই শেষ করলাম।